কালকে রাত্রে আমার যে যারা ভিডিও আমার দেখেছো তারা জানো বস্তা ঢুকেছিল কালকে রাত্রে, দু বস্তা ঢুকেছিল। আজকে সকালে এসে আমরা জাস্ট বস্তাটা খুলেছি, ব্যাস পুরো মাল ফাঁকা, দেখতেই পাচ্ছ গোডাউন পুরো ফাঁকা হয়ে গেছে আমাদের। আজকে আবার লোড হয়ে যাবে রাত্রে মাল, ওই দোকানেও ভিড় রয়েছে। তাই আমি ভাবলাম চারটে পাঁচটা প্রচুর চার পাঁচটা ডিজাইন তোমাদের একটু দেখি, আবার আমি দৌড়ে ওখানে চলে যাবো।
ওই দোকানে প্রচুর ভিড়। হ্যাঁ,
আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আটশো নশো লোকের ভিডিও কলের টাইম মানে হোয়াটসঅ্যাপ করা রয়েছে, এই যে ফোন আর ফোন, তো একটু টাইম দিও, সবাইকে ভিডিও কলের নাম্বার দিয়ে দেওয়া হবে, করে নিতে হবে।
এই যে কালকে দেখো ভিডিও কল হয়েছে এত
আর এত ভিডিও ওই ওই অব্দি উঠে গেছে মাল এইভাবে।
ওই অবধি
যাই হোক, আমি কয়েকটা দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার মাল চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো, যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো, আদারওয়াইজ কেউ যোগাযোগ করো না। চলো, বাটিকের সিঙ্গেল কুর্তি, ভি কাটের বাটিকের সিঙ্গেল কুর্তি, প্রত্যেকটা ইন্টারলক করা থাকবে, প্রত্যেকটা ইন্টারলক করা থাকবে, ভি কাট, ঠিক আছে। ব্লু কালার পাচ্ছ, ভায়োলেট পাচ্ছ, ইয়েলো পাচ্ছ, টিল ব্লু পাচ্ছ, মেরুন পাচ্ছ, সব রকম কালার চার্ট মিশিয়ে, লাল পাচ্ছ, অরেঞ্জ পাচ্ছ, হলুদ পাচ্ছ, সব মিশিয়ে পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে দুশো তিরিশ, তো এটা দুশো তিরিশ।
দুশো তিরিশ।
আচ্ছা, টু পিস সেট রেডি হয়েছে, এটা ঝড় উঠলো এটা নিয়ে একটু আগে, দুশো চল্লিশ, দেখে নাও ভি কাট দুশো চল্লিশ, এই যাচ্ছে ভি কাট, ঠিক আছে, পুরোটা ভি কাট, তার সাথে যাচ্ছে এই যে পেন্সিল প্যান্ট টু ফর্টি, সব ইন্টারলক কলি দেওয়া থাকবে, দুশো চল্লিশ, হ্যাঁ, forty four chest size, lavender, blue, neon green, peach, দুশো চল্লিশ।
ঝড় উঠলো, সব ইন্টারলক।
ওই যা পরপর সব ওখানেও মাল রাখা।
হুম, দোকানে তো কাড়াকাড়ি করে নিয়ে গেল সব এখানে এসে।
আচ্ছা, এটা যাচ্ছে, হ্যাঁ এটা যাচ্ছে নুডেলের কুর্তি, দেখে নাও, নুডেল নুডেল করে প্রচুর লোক মাথা খারাপ করে দিয়েছিলে। এটা যাচ্ছে সিঙ্গেল নুডেল কুর্তি, দেখো, ঠিক আছে, সিঙ্গেল নুডেল কুর্তি, হ্যাঁ ইন্টারলক করা আছে এটাও, ঠিক আছে, ইন্টারলক করা আছে নুডেল কুর্তি। এটা তোমরা চোদ্দখানা কালার চার্ট পাবে।
এটা আমাদের উপর ছেড়ে দাও, আমরা সব বান্ডিল টু বান্ডিল দিয়ে দেবো, বিভিন্ন বিভিন্ন প্রিন্ট আছে।
আমরা হ্যাঁ বান্ডিল টু বান্ডিল যাচ্ছে এগুলো, সবার এক একজনের তিন বান্ডিল করে যাচ্ছে, মানে বিয়াল্লিশ পিস চল্লিশ পিস করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সব কালার আমি একবার দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভালো ভালো কালার। হ্যাঁ, প্রাইস থাকবে ওয়ান থার্টি, একশো তিরিশ টাকা। এটা একটা নতুন আইটেম রেডি হয়েছে দুশো পঁচানব্বই, দেখে নাও, আজরাকের স্লিভলেস টু পিস সেট, আজরাকের স্লিভলেস টু পিস সেট, দুশো পঁচানব্বই, ঠিক আছে, টু নাইনটি ফাইভ। চারটে আলাদা আলাদা প্রিন্টে পাবে, চারটে আলাদা আলাদা প্রিন্টে পাবে। আচ্ছা, আর দুটো একটু দেখিয়ে দিই। এটা M D two piece set ready হয়েছে, প্রাইস থাকবে সাড়ে ছশো। এটা একটা ওয়ান পিস টাইপের যাচ্ছে, দেখে নাও। এটা পিওর আজরাকের ওপর যাচ্ছে, পিওর আজরাকের ওপর যাচ্ছে একটা ওয়ান পিস। এখানটা দেখে নাও আজরাক, এই যে এমডি ব্র্যান্ড, এর সাথে পেয়ে যাবে আবার পেন্সিল প্যান্ট, সাড়ে ছশো, ঠিক আছে, সাড়ে ছশো, ঠিক আছে, সিক্স ফিফটি। আর একটা দেখিয়ে দিই, ভিডিওটা শেষ করে দেবো। গুজরি সেভেন নাইনটি, দেখে নাও, পিওর গুজরিতে যাচ্ছে, এক দুই তিন, লাস্ট তিন বান্ডিল। এটা প্রায় তিরিশ বান্ডিল এসেছিল, লাস্ট তিন বান্ডিল সব বেরিয়ে গেছে। এটাও এমডি ব্র্যান্ডের সেভেন নাইনটি, পিওর গুজরিতে যাচ্ছে। এই থাকবে আড়াই মিটারের দুপাট্টা, এই থাকবে pencil pant, seven ninety. Colour পাবে ব্লু কালার আর রেড কালার, মিশিয়ে নিতে পারবে, ঠিক আছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। যারা ভিডিও কলে মাল নিতে চাও হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপে মানে ভিডিও কলের আলাদা নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। টাটা।